মাত্র একটি গরু কিনলেই এসি ও মোটরসাইকেল ফ্রি, এমন লোভনীয় অফার দিয়েই গরুর দাম হাঁকাচ্ছেন দুই খামারি। তাদের ঘরে লালন পালন করা দুটি গরুর একটি মহারাজ এবং অন্যটি ভাগ্যরাজ। তাদের দেখতে রীতিমতো হুমড়ি খেয়ে পড়েছেন এলাকাবাসী। উঠানে আসতেই রাজকীয় আওয়াজে নিজের জানান দিচ্ছেন ছয় ফুট উচ্চতা ও চোদ্দ ফুট লম্বা কালো মহারাজ। নিজেকে শ্রেষ্ঠ প্রমাণে যেন রাজকীয় হুঙ্কার। গোয়ালঘর থেকে মহারাজকে বের করতেই রীতিমতো ঘাম ঝরাতে হয় গৃহকর্তা জীবন বিশ্বাস ও তার স্ত্রী মাধবীলতাকে। কোরবানির বাজারে এরই মধ্যে ছড়িয়ে পড়েছে ত্রিশ মণ ওজনের মহারাজের নাম। অন্যদিকে কৃষক মোজাম্মেল হোসেন তার গোয়ালে দেশীয় পদ্ধতিতে লালন পালন করেছেন চল্লিশ মণ ওজনের ভাগ্যরাজাকে। জন্মের পর নিজের মায়ের পাশাপাশি একই গোয়ালে থাকা আরও চারটি গাভীর দুধ খেয়ে বড় হয়েছে ভাগ্যরাজ। এ কারণে ষাঁড়টির নাম ভাগ্যরাজ রেখেছেন তার মালিক। মহারাজের দাম বিশ লাখ ও ভাগ্যরাজের দাম পঁচিশ লাখ হাঁকাচ্ছেন তাদের দুই মালিক। ক্রেতাকে এসি ও মোটরসাইকেল পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছেন দুজনেই।
আমার এই ভাগ্যরাজকে যদি কেউ আহ, উচিত দাম নিয়ে পঁচিশ লক্ষ টাকা দিয়ে কেনে, তাহলে আমি পালসার মোটর সাইকেল নতুন শোরুম থেকে একখান দেবো।
মাগুরার মোহাম্মদপুর উপজেলার বহলবাড়িয়া গ্রামে থাকে মহারাজ, আর পার্শ্ববর্তী খালিয়া গ্রামে থাকে ভাগ্যরাজ। বিশালাকার মহারাজ ও ভাগ্যরাজকে নিয়ে দুই গ্রামীণ খামারি জীবন বিশ্বাস ও মোফাজ্জল হোসেন নেমেছেন পুরস্কার বা অফারের প্রতিযোগিতায়। ত্রিশ ও চল্লিশ মণ ওজনের এই ষাঁড় গরু দুটির দাম হাঁকাচ্ছেন যথাক্রমে বিশ ও পঁচিশ লাখ টাকা।
এর নাম হলো মহারাজ। এটা আমার ফ্রিজিয়ান গরু, এটার বয়স হলো আঠাশ মাস। হলো বিশ লাখ টাকা বিক্রি করবো। এই তীব্র গরমের মধ্যে যে আমার গরুটা আমাকে নিয়ে থাকেন তাকে আমি এসি উপহার দেবো।
আমার ভাগ্যরাজের ওজন প্রায় চল্লিশ মণ, তা এর দাম চাচ্ছি পঁচিশ লক্ষ টাকা।
মাগুরা জেলায় এবছর কোরবানিযোগ্য পশুর চাহিদা মিটিয়ে দেশের অন্যত্র বিক্রি করতে পারবেন বলে আশা এই কর্মকর্তার।
এবং আশা করা যায় এই দুটো গরু অনেক দামে বিক্রি হবে এবং প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে তাদেরকে অনেক পরামর্শ প্রদান করা হয়েছে এবং অন্যান্য খামারিদের যাতে উৎসাহ হয় সেই ব্যাপারে আমরা তাদের সাথেও তাদেরকে যোগাযোগ রাখার জন্য বলছি।
কোরবানিকে সামনে রেখে দেশীয় পদ্ধতিতে স্বল্প খরচে দানাদার খাবারের বিপরীতে খামারের নিজস্ব জমিতে উৎপাদন হচ্ছে নেপিয়ার ও পাকচং জাতের ঘাস। ডাল জাতীয় ভুসি খাবারের মাধ্যমে এ ধরনের গরু মোটাতাজাকরণ কৃষকের অর্থনীতি আরও মজবুত হবে বলে আশা সংশ্লিষ্টদের। মোর্শেদ আলম, কালবেলা।